নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
অন্য কোথাও যাচ্ছেন না, আরও এক বছর চুক্তি বাড়িয়ে Mohun Bagan এই থেকে যেতে চলেছেন টম আলট্রেড। শনিবার এমনটাই শোনা গেল। টম আলট্রেডকে নিয়ে জল্পনা চলছিল, তিনি নাকি বেঙ্গালুরুতে যেতে পারেন। সেই জল্পনা উড়িয়ে দিয়ে Mohun Bagan তাকে আরও এক বছর রেখে দিতে চলেছে। যদিও Mohun Bagan এর সঙ্গে টমের চুক্তি ছিল ওয়ান প্লাস ওয়ান, ক্লাব প্রয়োজন মনে করলে তার সঙ্গে আরও এক বছর চুক্তি বৃদ্ধি করতে পারে, আর সেটাই নাকি করল ক্লাব। ফলে আগামী মরশুমেও টম আলট্রেডকে সবুজ মেরুন জার্সি গায়ে খেলতে দেখা যাবে। এবছরের চলতি মাসের শেষেই Mohun Bagan এর সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছিল টমের, আর শেষ মাসে এসেই তার সঙ্গে চুক্তি বৃদ্ধি করল Mohun Bagan. গত বছর সবুজ মেরুন জার্সি গায়ে প্রথম বিদেশি হিসাবে অভিষেক হয়েছিল টমের, আর প্রথম ম্যাচেই অধিনায়কত্বও পেয়েছিলেন তিনি। শুরুর দিকে খুব একটা ভালো খেলতে পারছিলেন না টম। সময়ের সঙ্গে সঙ্গে আলবার্তোর সঙ্গে জুটি বেঁধে Mohun Bagan ডিফেন্সের নির্ভরতা দেন তিনি। কখনো আবার দিব্যেন্দু বিশ্বাসের সঙ্গেও রক্ষণের জুটি বেঁধে খেলেন। এবারে নাকি আরও এক স্বদেশি ডিফেন্ডার নিতে চলেছে Mohun Bagan, ফলে সেই মতোই টমকে প্রস্তাব দেওয়া হয়েছিল রেগুলার গেম টাইম পাওয়া যাবে না, দলের প্রয়োজনে নামানো হবে তাকে। এই শর্তে যদি রাজি হয় তাহলে Mohun Bagan এ কন্টিনিউ করতে পারেন টম। তাহলে কি সেই শর্তেই রাজি হলেন টম? আর সেই কারণেই কি Mohun Bagan এ আরও এক বছর চুক্তি বৃদ্ধি করে তাকে রেখে দেওয়া হলো? তবে অনেকেই মনে করেন এটা Mohun Bagan এর ভালো সিদ্ধান্ত। রক্ষণে টম রড্রিগেজ জুটি না ভেঙে সঠিক সিদ্ধান্তই নিয়েছে ক্লাব।
Mohun Bagan এ মরশুমে সাইড ব্যাককে শক্তিশালী করতে চাইছে, যার জন্য শুরু থেকেই মেহতাব সিংকে টার্গেট করেছিল সবুজ মেরুন। তাকে নেওয়ার ব্যাপারে কথা অনেক দূরই এগিয়েছিল ঠিকই, কিন্তু শোনা যাচ্ছে মেহতাব সিংয়ের ডিলটা নাকি Mohun Bagan কে না করে দিয়েছে মুম্বাই সিটি এফসি। এ মরশুমে মুম্বাই ফুটবলারদের দিকে নজর রয়েছে সকলের, আর মেহতাবকে পেতে আইএসএলের অনেক ক্লাবই আগ্রহ দেখিয়েছে। একটা সময় তার ব্যাপারে নাকি এনকোয়ারিও করেছিল East Bengal. তবে মেহতাবকে পাওয়ার ব্যাপারে রেসে অনেকটাই এগিয়ে রয়েছে Mohun Bagan ই, কিন্তু ট্রান্সফার মার্কেটে যে মেহতাবের চাহিদা সব থেকে বেশি, তাই ধীরে চলো নীতি নিয়েছে মুম্বাই। যদিও Mohun Bagan ম্যানেজমেন্টও তাকে পাওয়ার ব্যাপারে ডেসপারেট, তারা বারবারই কথা বলছেন, এমনকি নতুন করে মেহতাবের জন্য অফারও পাঠাতে চলেছে সবুজ মেরুন। বাগান ম্যানেজমেন্ট নাকি আত্মবিশ্বাসী মেহতাবকে নেওয়ার ব্যাপারে। এখন দেখার শেষ পর্যন্ত মেহতাব সিংকে কলকাতায় নিয়ে আসতে পারে কিনা Mohun Bagan.
দলবদলে Mohun Bagan একের পর এক ফুটবলারকে টার্গেট করছে। সে টিমটাকে ধরে রেখেই কয়েকটা জায়গা মেরামতির পথেই হাঁটছে সবুজ মেরুন। ইতিমধ্যেই টম অলড্রেডকে চুক্তি বৃদ্ধি করে নিয়েছে ম্যানেজমেন্ট। তবে এবার তো শুধু ভারতীয় ফুটবল নয়, এশিয়ার মানচিত্রেও দাগ কাটতে চাইছে Mohun Bagan. সেক্ষেত্রে আর কোন কোন জায়গায় মেরামতির প্রয়োজন বিশ্লেষণ করে জানিয়ে দিলেন প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চট্টোপাধ্যায়।
সেন্ট্রাল মিডফিল্ডে একটা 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 এল প্লেয়ার দরকার, মানে মানে হার্ড প্লেয়ারের দরকার, যে খেলতে পারে, বল কাটতে পারে, বল রিড করতে পারে, লিডার দরকার একটা, একটা একটা লিডার টাইপের প্লেয়ার দরকার, সেরকম ওখানে একটা দরকার। আর রাইট উইং ব্যাকে একটা একটা প্লেয়ার দরকার। আশিস রায় ঠিক আছে, পাশাপাশি আর একটা প্লেয়ার ওখানে আর একজনকে আনতে হবে, একটু একটু ম্যাচিওর, আর একটু ম্যাচিওর, আর একটু ফাস্ট ফুটবলার। এই দুটো জায়গায় আমার মনে হচ্ছে। আর সামনের দিকে এবার সামনের দিকে আরও ক্লিয়ার হওয়ার জন্য একটা আরেকটু বেটার এ রাখতে হবে, একটা অন্তত প্লেয়ার রাখতে হবে যারা আরো আরো বেটার বলটা, মানে স্টুয়ার্ট বলো, দিমিত্রি, এরা একটু ঠিকই আছে, কিন্তু পাশাপাশি আর একটা যদি ছেলেকে আনতে পারে অন্য কোনো, তাহলে মনে হয় ঠিক হবে। তবে সেন্ট্রাল মিডফিল্ড আর রাইট ব্যাকে এবং সেন্ট্রাল ডিফেন্ডারে একটা থার্ড প্লেয়ার নিয়ে আসতে হবে। এই তিনটে জায়গায় মানে সাবস্টিটিউটের জায়গাটা একটু বেটার করতে হবে, যে যদি না খেলে তখন যেন আর একটা ছেলে আসে, যে ম্যাচিওর ছেলে আসে, এইরকম। গোলকিপারে গোলকিপারের জায়গাটাও একটা আর একটা গোলকিপার লাগে যে আনা উচিত, যেটা যে যে ভরসা দেবে আরো বেশি হবে। কিন্তু ম্যাচিওর প্লেয়ার একটা সেন্ট্রাল মিডফিল্ডার মাস্ট, ওখানে একটা মাস্ট লাগবে যে লিডার হতে হবে ওইখানে, তাহলেই কিন্তু অনেকটা মন মানসিক সেট হয়ে যাবে। আর রাইট উইং ব্যাকে একটা যদি আর একটু যদি আরেকটু ডিপেন্ডেবল ডিপেন্ডেবল আনা যায়।
দলবদলে আবারও একটা ডার্বির সম্ভাবনা। পাঞ্জাব এফসির টেকসাম অভিষেক সিংকে নিয়ে East Bengal Mohun Bagan এর লড়াই হতে চলেছে। আসলে টেকসাম অভিষেক সিংকে নেওয়ার ব্যাপারে অনেকদিন ধরেই কথা চালাচ্ছিল East Bengal. পাঞ্জাব এফসির রাইট উইং ব্যাকের এই ফুটবলারের জন্য ট্রান্সফার নেগোসিয়েশনের কাজটাও করছিল লাল হলুদ। উল্টো দিকে নাওরেম রোশন সিংকে পেতে ঝাঁপিয়েছিল Mohun Bagan, কিন্তু নাওরেমের সঙ্গে বেঙ্গালুরু দীর্ঘমেয়াদী চুক্তি করতেই এবার Mohun Bagan এর টার্গেটে টেকসাম অভিষেক সিং। এমনিতেই পাঞ্জাব এফসি ফুটবলারদের জন্য ট্রান্সফার অর্থ অনেকটাই বাড়িয়ে রেখেছে, তার মধ্যে Mohun Bagan আসরে নামতেই অভিষেকের ব্যাপারে নড়ে চড়ে বসেছে পাঞ্জাব এফসিও। তবে অভিষেককে পেতে অল আউট ঝাঁপাতে চাইছে East Bengal ও। এখন দেখার টেকসাম অভিষেক সিংকে নিয়ে East Bengal Mohun Bagan এর লড়াইয়ে শেষ পর্যন্ত কে নিজেদের জালে তুলে নিতে পারে।
ইস্টবেঙ্গলের বিদেশি ছাড়ার ব্যাপারে পথ অনেকটাই মসৃণ হয়েছে। তিন চুক্তিবদ্ধ ফুটবলার হিজাজি, দিয়ামান্তাকোস আর সাউল ক্রেসপো, যার মধ্যে ক্রেসপোকে লোনে অন্য ক্লাবে পাঠানোর ব্যাপারে অনেকটাই এগিয়ে গেছে লাল হলুদ। শোনা যাচ্ছে আই লিগের ক্লাবে তাকে পাঠাতে চাইছে East Bengal. আই লিগের দুই ক্লাবের সঙ্গেও নাকি ক্রেসপোর ব্যাপারে ইস্টবেঙ্গলের কথা হয়েছে। তবে যা জানা যাচ্ছে, ক্রেসপোকে পেতে আগ্রহী ইন্টারকাশি। দুই ক্লাবের পক্ষেই নাকি কথা অনেক দূরে গিয়েছে। সব ঠিকঠাক থাকলে পরের মরশুমে East Bengal থেকে ট্রান্সফার হয়ে ইন্টারকাশিতে খেলতে দেখা যেতে পারে তাকে। এদিকে দিয়ামান্তাকোসের ব্যাপারেও নাকি আগ্রহ দেখিয়েছে একটা সুইডিশ ক্লাব। কয়েকদিন আগেই দিয়ামান্তাকোসের এজেন্টের সঙ্গে সমঝোতার ব্যাপারে কথা বলেছিলেন East Bengal ম্যানেজমেন্ট। তিনি নাকি জানিয়েছেন সেই সুইডিশ ক্লাব নাকি ট্রান্সফার ফি দিয়েই দিমিকে পেতে আগ্রহী। সেটা হলে শুধু দিয়ামান্তাকোসের সঙ্গে সমঝোতাই নয়, তার ট্রান্সফারের যে পর্যাপ্ত পরিমাণ অর্থও পেয়ে যাবে লাল হলুদ। তবে এখন দেখার শেষ পর্যন্ত কি হয়। বিপিন সিংকে সই করাতে চলেছে East Bengal. মুম্বাই সিটি এফসির সঙ্গে চুক্তি শেষ হয়েছে তিরিশ বছরের এই উইঙ্গারের। শোনা যাচ্ছে তার সঙ্গে দু বছরের চুক্তি করতে চলেছে লাল হলুদ। কথাবার্তাও চূড়ান্ত হয়ে গেছে। কলকাতায় এসে মেডিকেল টেস্টের পরই নাকি চুক্তিপত্রে সই করানো হবে তাকে। বিপিন সিংয়ের ইস্টবেঙ্গলের সংযুক্তি কতটা লাভ হবে লাল হলুদের, ব্যাখ্যা করলেন প্রাক্তন ফুটবলার গৌতম ঘোষ।
যে কোনো প্লেয়ারের টেকনিক্যাল দিক তুই যদি দেখিস, last consecutive four five year ছেলেটা খুবই ভালো খেলছে এবং দেশের যে কটা উইঙ্গার আছে তাদের মধ্যে অন্যতম।
হুম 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 আচ্ছা হুম হুম হুম
এবং ছেলেটার টেকনিক্যাল দিকে ছেলেটার স্পিড, বলের কন্ট্রোল এবং ভিশন, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এইগুলো একদম স্বচ্ছ এবং মডার্ন থট, স্বচ্ছতার সাথে উন্নত চিন্তাধারা, এইটাকে মিক্স করতে হবে।
হুম হুম আচ্ছা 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 হুম হুম
ও যখন বিদেশি প্লেয়ারদের সাথে খেলছে বা অপোজিটে খেলছে, অপোজিটে যাদের খেলছে তাদের এগেনস্টেও ডেঞ্জার হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
ইভিন বিদেশি ডিফেন্ডাররা ওকে আটকাতে গিয়ে মানে খুবই প্রবলেমে পড়ছে।
হুম
প্লাস ও যখন বিদেশি প্লেয়ারদের সাথে করে খেলছে, ও আরো বেশি এফেক্টিভ মনে হচ্ছে।
হুম আচ্ছা
ওর ইন্ডিভিজুয়াল ট্যালেন্ট এতটাই ভালো, ওর গোল স্কোরিং এবিলিটি, ওর শুটিং পাওয়ার, ওর গোল করানোর ক্ষমতা, ইচ অ্যান্ড এভরি প্রসপেক্ট এবং ওয়ার্কলোড,
হুম হুম
যেটা শুধু অ্যাটাক করায় না, ডিফেন্স করা, এই সমস্ত জিনিস ছেলেটার মধ্যে খুব খুব ভালো কোয়ালিটি ইম্পর্টেন্ট। আমাদের দেশের একজন ভালো প্লেয়ার ন্যাশনাল টিমে খেলছে, এটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে গুড প্লেয়ার, মেন্টালিটি খুব ভালো, মাথা গরম করে না, এবং ওকে যতই মারো যা কিছু করো ও কিন্তু ওর নিজের কাজটা সম্বন্ধে অবগত থাকে এবং কোয়ালিটি অনুযায়ী ও খুব মানে ভালো এবং লটস অফ ভ্যারিয়েশন।
আচ্ছা।
আমার যেটা বলার যে বহু উইঙ্গার আমরা দেখেছি যে একটা দুটো জিনিস তার ভালো থাকে, কিন্তু একে রাইট লেফট যেখানেই দাও সেই দুদিক থেকেই এ মানে দুরন্ত গতিতে মুভ করে এবং যে কোনো উইং থেকে ভেতরে ঢুকে গিয়ে অপোজিট ফুটে যে মানে গোলে হ্যামার করা এবং সেটা একদম টার্গেটে, এবং বহু গোলও করেছে এবং বহু ম্যাচও জিতিয়েছে।
হুম। হুম। হুম।
সে আর একটা নতুন জায়গায় এসে তার এই ব্যাপারটাকে তুলে ধরতে পারাটার ওপর অনেক কিছু ডিপেন্ড করে।
হুম হুম।
ডিপেন্ডটা হচ্ছে ক্লাবের পরিবেশ, ক্লাবের সাফল্য, সমস্ত কিছু।
হুম। হুম।
একটা প্লেয়ার তার যে হান্ড্রেড পার্সেন্টটা বেরিয়ে আসবে বিভিন্ন কারণের ওপর ডিপেন্ড করে,
হুম। ঠিক।
এইগুলো কিন্তু একটা ব্যাপার।
শুক্রবার সিরিয়া এতে বোলোগনার বিরুদ্ধে তিন এক গোলে জিতল এসি মিলান। লিগ টেবিলে এসি মিলান এখন আট নম্বরে। টেবিলের প্রথম চার দল আগামী মরশুমে চ্যাম্পিয়ন্স লিগ খেলার যোগ্যতা অর্জন করবে। পাঁচ নম্বর দল খেলার সুযোগ পাবে ইউরোপা লিগে, আর ছ নম্বর দল খেলবে ইউরোপা কনফারেন্স লিগ। শুক্রবার ফিফা জানিয়ে দিল দু হাজার একত্রিশের মহিলা বিশ্বকাপ আটচল্লিশ দলের খেলার সুযোগ পাবে। বর্তমানে মহিলা বিশ্বকাপে বত্রিশটি দল অংশগ্রহণ করে। দু হাজার একত্রিশের মহিলা বিশ্বকাপে গ্রুপ করা হবে বারোটি, ম্যাচের সংখ্যা চৌষট্টি থেকে একশো চার। দু হাজার একত্রিশের মহিলা বিশ্বকাপ মার্কিন যুক্তরাষ্ট্রে হওয়ার প্রবল সম্ভাবনার কারণ আর কোনো দেশই এই বিশ্বকাপ আয়োজনের জন্য বিড করেনি।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
টেস্ট ক্রিকেট থেকে এবার অবসর নিতে চাইছেন বিরাট কোহলিও। সর্বভারতীয় এক দৈনিকে প্রকাশিত খবর অনুযায়ী বিসিসিআইয়ের এক শীর্ষকর্তার সঙ্গে এই বিষয়ে কথাও হয়েছে কোহলির। বিসিসিআই সূত্রের খবর, রোহিত শর্মার মতো কোহলিও সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন টেস্ট ক্রিকেট থেকে সরে যাওয়ার, এবং তার এই সিদ্ধান্তর বিষয় ভাবনা অস্ট্রেলিয়া সফরে ব্যর্থতার পর থেকেই। দৈনিকটি জানিয়েছে, বিসিসিআইয়ের শীর্ষকর্তা কোহলিকে ইংল্যান্ড সফরের পর সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে বলেছেন।
প্রাক্তন ভারতীয় তারকা সঞ্জয় মাঞ্জরেকারের তোপ টেস্ট ক্রিকেট থেকে সদ্য অবসর নেওয়া রোহিত শর্মা। নিজের এক্স হ্যান্ডেলে মাঞ্জরেকার লিখেছেন, টেস্ট থেকে রোহিত শর্মার দিন এমনিতেই শেষ হয়ে গিয়েছিল। গত পনেরোটা ইনিংসে রান করেছেন একশো চৌষট্টি, এভারেজ দশ দশমিক নয়। এর মধ্যে দশটি ইনিংস খেলার সুযোগ পেয়েছেন ঘরের মাঠে বাংলাদেশ আর নিউজিল্যান্ডের বিরুদ্ধে।
এক সপ্তাহের জন্য বন্ধ করলেও খুব দ্রুতই আবার আইপিএল শুরু করার ভাবনা চিন্তা চলছে। যদি পরিস্থিতির একটু উন্নতি হয় তাহলে দেশের পূর্ব ও দক্ষিণ অংশের কয়েকটি শহরে আইপিএলের বাকি ম্যাচগুলো আয়োজন করতে চায় বিসিসিআই, যেমন কলকাতা, চেন্নাই, হায়দ্রাবাদ ও বেঙ্গালুরু। এই চারটে ভেন্যুতে ম্যাচগুলো করার একটা পরিকল্পনা আছে। তবে যদি আপাতত পরিস্থিতির কোনো উন্নতি না হয় তাহলে ভারতের ইংল্যান্ড সফরের পর আগস্টের শুরুতে আইপিএলের বাকি ম্যাচগুলো করার পরিকল্পনা বোর্ডের।
ভারত পাকিস্তান যুদ্ধের আবহে এক সপ্তাহের জন্য স্থগিত রাখা হয়েছে চলতি আইপিএল, বাকি আছে ষোলোটা ম্যাচ। এই অবস্থায় ইংল্যান্ড ক্রিকেট বোর্ড জানালো, আইপিএলের বাকি ম্যাচগুলো তাদের আয়োজন করতে অসুবিধে নেই। ইসিবির চিফ এক্সিকিউটিভ রিচার্ড গোল্ড বলেছেন, আমরা ভারতকে এ বিষয়ে সহায়তা করতে রাজি।
আইপিএল এক সপ্তাহের জন্য স্থগিত হয়ে গিয়েছে। প্রাক্তন বিসিসিআই প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায় মনে করেন এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে বিসিসিআই, কারণ দেশি বিদেশি প্রচুর ক্রিকেটারের নিরাপত্তার কথা ভাবতে হয়েছে। তবে সৌরভ মনে করেন খুব দ্রুতই আইপিএলের বাকি ম্যাচগুলো শুরু হবে, কারণ মহারাজ মনে করেন খুব বেশি দিন ভারতের সঙ্গে এভাবে যুদ্ধ চালাতে বা চাপ নিতে পারবে না পাকিস্তান। তার বিশ্বাস পাকিস্তানের পক্ষে খুব বেশি দিন এই পরিস্থিতি টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। আপাতত ঘরে ফেরার পালা। আইপিএল বন্ধ হয়ে যাওয়ায় এবার ঘরে ফেরার তোড়জোড় চলছে দেশি বিদেশি ক্রিকেটারদের। ধরমশালার টেনশনের আবহ থেকে বেরিয়ে এসে দিল্লি পৌঁছালেন দিল্লি ক্যাপিটালস ও পাঞ্জাব কিংসের ক্রিকেটাররা। সব ফ্র্যাঞ্চাইজির ক্রিকেটাররাই এবার ঘরে ফিরতে চলেছেন। আইপিএলের এক শীর্ষকর্তা জানিয়েছেন, ক্রিকেটার ও সাপোর্ট স্টাফদের বাড়ি ফেরার জন্য সব ধরনের সাহায্য করবেন তারা। কি বলবেন? বিস্ময়কর, চমকপ্রদ, অদ্ভুত ঘটনা ঘটল মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপের এশিয়া কোয়ালিফায়ারে। আমির শাহী ও কাতারের মধ্যে ম্যাচের ঘটনা। আমির শাহীর দশজন ব্যাটসম্যানই রিটায়ার্ড আউট। আসলে ষোলো ওভারে বিনা উইকেটে একশো বিরানব্বই রান ছিল আমির শাহীর, তখনই পরপর সব ব্যাটসম্যানই রিটায়ার্ড আউট হন। কারণ ছিল বৃষ্টি আসছিল, তাই তাড়াতাড়ি নিজেদের ইনিংস শেষ করতে চাইছিল আমির শাহী। তারপর মাত্র উনতিরিশ রানে কাতারকে আউট করে ম্যাচ জেতে আমির শাহী। তবে আন্তর্জাতিক ক্রিকেটে এমন ঘটনা অভিনব।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
বৃহস্পতিবার পাটলিপুত্রে খেলো ইন্ডিয়া গেমস ভলিবলে সোনা জিতল জম্মু কাশ্মীর, তিন এক ফলে হারালো উত্তরপ্রদেশকে। বিলাল আহমেদ দলের অন্যতম খেলোয়াড় জানিয়েছেন, আগের রাতটা তার ঘুম হয়নি পুঞ্চে তার পরিবারের কথা ভেবে, যেখানে ঘন ঘন পাক যুদ্ধ বিমানের বোমা বর্ষণ করে গিয়েছে। তারপরও সোনা জয়ের রহস্য কি? বিলাল জানিয়েছেন, সোনা না জিতলে পেহেলগামের এই জঙ্গি হানায় মৃত পর্যটকদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানানো যেত না।
বিশ্বকাপ তীরন্দাজি স্টেজ টুতে দুর্দান্ত সাফল্য ভারতের। পুরুষদের কম্পাউন্ড টিম জিতল সোনা, মহিলাদের কম্পাউন্ড টিম জিতল রূপো ও মিক্স টিম পেল ব্রোঞ্জ পদক। সোনা জিততে পুরুষরা হারালো মেক্সিকোকে, তবে সেই মেক্সিকোর কাছেই ফাইনালে হেরে রূপো নিয়ে সন্তুষ্ট থাকতে হলো মহিলাদের কম্পাউন্ড টিমকে। মিক্স কম্পাউন্ড টিমের অভিষেক ভার্মা ও মাধুরা ধামানগাঁওকার জিতলেন ব্রোঞ্জ।
দুবাইয়ের ইউএই গ্রাঁপ্রির অ্যাথলেটিক্সের আটশো মিটারে সাত বছরের জাতীয় রেকর্ড ভাঙলেন ভারতের মোহাম্মদ আফজাল। দু হাজার আঠেরোয় আটশো মিটারে জাতীয় রেকর্ড করেছিলেন জিনসেন জনসন। তার সময় লেগেছিল এক মিনিট পঁয়তাল্লিশ দশমিক ছয় পাঁচ সেকেন্ড। শুক্রবার আফজাল সময় নিলেন এক মিনিট পঁয়তাল্লিশ দশমিক ছয় এক সেকেন্ড। দুবাইয়েও আফজাল রূপো পেয়েছিলেন। সোনা জিতলেন কেনিয়ার নিকোলাস কিপলাঘাট, তার সময় এক মিনিট পঁয়তাল্লিশ দশমিক তিন আট সেকেন্ড।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমাদের সেনাবাহিনীর সাহস ও ত্যাগের জন্য আমরা গর্বিত ও কৃতজ্ঞ। দেশবাসীকে রক্ষা করে নিরাপদে রাখার জন্য অনেক ধন্যবাদ। উইকেটের পিছনে শট খেলতে গিয়ে বারবার ব্যর্থ হচ্ছেন ঋষভ পান্ত। ও দ্বিধায় পড়েছে এবং নিজের সেরা খেলাটা খেলতে ভুলে গিয়েছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।